Sonar Bangla twenty four সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। টেটের তিন হাজার নশো উনত্রিশ শূন্য পদ নিয়ে প্রাক্তন বিচারপতি অভিজিতের নির্দেশে না, নতুন রায় সুপ্রিম কোর্টের। দু হাজার চোদ্দো সালে টেটের ভিত্তিতে প্রাথমিকের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তিন হাজার নশো উনত্রিশটি শূন্য পদ নিয়ে জটিলতা তৈরি হয়েছিল। সেই বিষয়ে নতুন রায় দিল সুপ্রিম কোর্ট। ওই শূন্য পদগুলিতে ভবিষ্যতের শূন্য পদ থেকে নিয়োগ হবে বলেই জানিয়েছে শীর্ষ আদালত। দু হাজার বাইশ সালের নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে ওই তিন হাজার নশো উনত্রিশটি শূন্য পদ যোগ করে দেওয়া হয়েছে, সেই অনুযায়ী নিয়োগ হবে। এই শূন্য পদগুলিতে নিয়োগ নিয়ে এর আগে কলকাতা হাইকোর্ট অন্য নির্দেশ দিয়েছিল। তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পদগুলিতে মামলাকারীদের মেধার ভিত্তিতে নিয়োগের নির্দেশ দিয়েছিলেন। হাইকোর্টের সেই নির্দেশকে মান্যতা দেয়নি সুপ্রিম কোর্ট। দু হাজার চোদ্দো সালের টেটের ভিত্তিতে দু হাজার ষোলো ও দু হাজার কুড়ি সালের দুটি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল। দু হাজার কুড়ি সালের নিয়োগ প্রক্রিয়ায় ষোলো হাজার পাঁচশো শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি দেয় প্রাথমিক শিক্ষা পর্ষদ। কিন্তু অভিযোগ, ওই শূন্য পদ পুরোটা পূরণ করা হয়নি। তিন হাজার নশো উনত্রিশটি পদ খালি রয়েছে। এই মামলায় হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ নির্দেশ দিয়েছিলেন মামলাকারীদের মেধার ভিত্তিতে ওই পদে নিয়োগ করা হবে। কিন্তু ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যান দু হাজার সতেরো সালের টেট উত্তীর্ণরা। তাদের বক্তব্য ছিল, দু হাজার কুড়ি সালে নিয়োগ প্রক্রিয়া শেষ হয়ে গিয়েছে, ফলে নতুন নিয়োগের জন্য নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করা উচিত। সেখানে শুধু দু হাজার চোদ্দো সাল নয়, দু হাজার সতেরো সালের টেট উত্তীর্ণদেরও সুযোগ দেওয়া উচিত। এই মামলায় হাইকোর্টের তৎকালীন ডিভিশন বেঞ্চ জানায়, ওই শূন্য পদগুলির দাবিদার দু হাজার চোদ্দো সালের টেট উত্তীর্ণরাই, তাই দু হাজার সতেরো সালের টেট উত্তীর্ণরা সুযোগ পাবেন না। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে এরপর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল দু হাজার সতেরোর টেট উত্তীর্ণরা। বৃহস্পতিবার সেই মামলার শুনানি ছিল শীর্ষ আদালতের বিচারপতি ঋষিকেশ রায় ও বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে। আদালত জানিয়েছে, ভবিষ্যতের শূন্য পদের সঙ্গে ওই তিন হাজার নশো উনত্রিশটি পদ যুক্ত করে দেওয়া হবে, সেখানে আবেদন করতে পারবেন টেট উত্তীর্ণরা।